আমাদের বৈতল গোপেশ্বর পাল বিদ্যালয়ের একশো বছর পার করে আমরা শতবর্ষে পদার্পণ করেছি। আগামী দশ, এগারো, বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল শতবর্ষ পূর্তি ও পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হবে। শতবর্ষ পূর্তি উপলক্ষে আমি আমার বর্তমান, প্রাক্তন ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই আসুন এবং আমাদের এই বৃহৎ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এই আশা, এই ভরসা আমার আছে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব, আপনারা উপস্থিত থেকে এই অনুষ্ঠানটিকে সুন্দর করে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই কথাই আমি বলবো, সকলের কাছে এই বার্তাই আমি দেব।
কি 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 অনুষ্ঠান থাকছে আগামী?
প্রতিদিনই আমাদের তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান আছে, সেখানে সকালে প্রভাত ফেরি থেকে শুরু করে বক্তব্য, অতিথিদের বরণ, আমাদের দুটি মূর্তি উন্মোচন হবে, উদ্বোধন হবে সেদিন। একটি হচ্ছে বিদ্যাসাগরের এবং আরেকটি স্বামীজির মূর্তি উদ্বোধন হবে। এছাড়াও বিদ্যালয়ের একটি শতবর্ষ হল, সেটাও প্রস্তুত হবে। যদিও সেই কাজটা হয়তো এই পূর্তির আগে আমরা সম্পন্ন করতে পারবো না, তবে তারপরেই হয়তো আমরা সেই কাজটি সম্পন্ন করতে পারবো। প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে আমার বিদ্যালয়ে বর্তমান ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে, প্রাক্তন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। এছাড়াও আমাদের অতিথি শিল্পীদের আমন্ত্রণ করা আছে এবং সন্ধ্যা সাতটা থেকে চলবে প্রতিদিনই। শেষের দিন আমাদের একটি যাত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, সেটা আগামী বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সন্ধ্যা সাতটায়, সেই হারানো সুর,
সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। এবং এগারো তারিখ পুনর্মিলন উৎসব, যেটা আমরা যতটুকু আভাস পাচ্ছি প্রাক্তনীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি, তারা ওই দিন আসবে এবং সারাদিনই থাকবে। এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ এবং তারা শেষে রাতের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ দেখা শ্রোতা হিসাবে থাকবে। এইটুকুই।